সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
এটা সবাই তরকারিটা।
আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো লাল শাক দিয়ে মাছ দিয়ে একটি মজাদার রেসেপি। যারা লাল শাক খেতে পছন্দ করে তাদের জন্য আজকের এই রেসিপিটা। তাহলে শুরু করা যাক। এখানে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই আমি এখানে তেলটা দিয়ে দিলাম। দেখুন তেলটা চারিপাশে ছড়িয়ে দিব, চারিপাশে ছড়িয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই আমি মাছগুলোকে একে একে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি সবগুলো মাছের পিসে একে একে দিয়ে দিচ্ছি এবং লালচে কালার করে ভেজে নিতে হবে। এখানে আমি সবগুলো মাছের পিস দিয়ে দিয়েছি। এখন আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব। দেখুন এই কালার করে আমি ভেজে নিয়েছি। আপনারা সবগুলো মাছের পিসে এভাবে ভেজে নেবেন। দেখুন আমি সবগুলো মাছের পিসে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিলাম। এখন আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখুন আপনারা সবগুলো উপকরণে আপনারা যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণে ব্যবহার করবেন। এখন আমি পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে ভেজে নিব। লালচে কালার করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও একটু ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং লালচে কালার চলে আসে। পেঁয়াজ কুচি এবং রসুন বাটাটাকে আমি ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। তার আগে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি এবং রসুন বাটাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম এখানে একটু পরিমাণে পানি। পানিটা আপনার পরিমাণ মতো দিবেন, একটু পরিমাণে পানি দিয়ে দেবেন যাতে মশলাটা কষানোর জন্য। পুরোপুরি পানিটা ফুটে গিয়েছে, ফুটে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব সবগুলো মশলা। এখানে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। সবগুলো মশলা আপনার পরিমাণ মতো ব্যবহার করেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এখানে আমরা ঝাল পরিমাণ মতো বুঝেই দিয়ে দিবেন মরিচের গুঁড়োটা। এখন আমি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব যাতে পুরোপুরি পানিটা শুকিয়ে যায় এবং তেলটা বের হয়ে যায়। এখন আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিলাম লাল শাক। দেখুন লাল শাকগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন সবগুলো লাল শাক দিয়ে দিলাম। এখন আমি এপিট ওপিট করে ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে লাল শাকটা। যার যার লাল শাকটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার তো খুবই পছন্দ।
এখন আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে দিব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন একটু একটু পরিমাণে পানি বের হয়ে যাচ্ছে। এখন আমি নেড়ে নিচ্ছি। ভালোভাবে একটু লাল শাকটাকে কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি চারপাশটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে লাল শাকটাকে আমি কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এখানে আমি আপনারা পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে চারপাশটা নেড়ে নেওয়ার পর বলক আসার জন্য অপেক্ষা করতে হবে, তাই আমি ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কি বলক চলে আসছে, আমি এখন ঢাকনাটা তুলে নিব। দেখুন পুরোপুরি বলকটা চলে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। দেখুন একে একে আমি এখন মাছগুলো দিয়ে দিব। একে একে আমি সবগুলো মাছে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে একটু নেড়ে নেওয়ার পর এখন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি, কতটা পানি কমে গিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন ওই পরিমাণে আপনারা ঝোলটা রাখতে পারেন। এখানে আমি পরিমাণ মতো পানি কমে গিয়েছে, আমি আরেকটু পরিমাণে পানি কমিয়ে নিব। তার আগে এখন আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখানে আপনার ধনিয়া পাতাটা দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। ধনিয়া পাতাটা যত যত দেওয়ার চেষ্টা করবেন এতে স্বাদটা খুবই ভালো হবে। এখানে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন পুরোপুরি আমাদের তরকারিটা রেডি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে খুবই ভালো হয়েছে। যাদের লাল শাক পছন্দ তাদের জন্য এই রেসিপিটা একদম মাস্ট বি, একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার। এখন আমি তুলে নিব। এখন আমি তুলে নিচ্ছি, পরিবেশন করব। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।